আপনি অ্যালাউ করলে বলতে পারি না।
জি জি করেন একটু। ওই এরকম শব্দ বললেন না যে আমি তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আল্লাহ না, এটা আদবের খেলাফ।
আচ্ছা আচ্ছা, না আমি কথা উদাহরণ দেবো না,
না না, একটু বসেন এক মিনিট। প্রিয় ভাই, কথা প্রসঙ্গে একটা কথা বলে ফেলছেন তিনি, এরকম কথা উচ্চারণ করাও চরম ধৃষ্টতা, যে আমি আল্লাহ না, আমি তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, এই কথাগুলো চরম ধৃষ্টতা ও কুফর। আল্লাহ আমাদেরকে মাফ করুক, সামনে আমরা এরকম শব্দ উচ্চারণ করব না। আমরা আল্লাহর বান্দা, নবীজি রসুল করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগণ্য উম্মত। কিছু বলবেন উনি? মাইক দাও, মাইকটা দাও।
আপনি অ্যালাউ করলে বলতে পারি না।
জি জি করেন, বলেন, বসে করেন, আপনি মাজুর মানুষ। হ্যান্ড মাইকটা দাও।
আমি কথা বলতে চাই না, আপনার ওয়াজ ভালো লাগতেছিল আর কি। আপনি পরে যেটা বললেন ওইটা আমি গত সপ্তাহে আমি কোরআন শরীফ পড়লাম মাত্র। আপনি খিজির বললেন, কিন্তু বাংলা তর্জমা এটাকে কি জানি বলে ওনার নাম,
উচ্চারণটা খাদির। এই মিয়া, এই মিয়া, আপনাদের কি কোনো আদব তমিজ নাই? এখন মুনাজাত হবে একটু পরে, উঠাউঠি শুরু করে দিছেন। সব জায়গায় রাজনীতি খেলবেন না, আমি নিষেধ করলাম আল্লাহর ওয়াস্তে, বসে যান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি খুব মনোযোগ দিয়া হুজুরের বয়ান শুনতেছিলাম। আমি আর আগেও একটা মাহফিল থেকে আসছি, ওখানে বয়ান শুনে আসছি, খুব ভালো লাগতেছিল, কারণ ওনার অনেকগুলি বয়ান আমার মুখস্থ হয়ে রয়েছে। আমি কোরআন শরীফ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে আমি কিন্তু দুই পাতা করে প্রতি ওয়াক্তের সময় দুই পাতা করে নাম কোরআন শরীফ পড়ি। এটা সবাই জানে, এখানে যারা আমার দল করে না তারাও জানে কিন্তু যে আমি কিন্তু দুই নামাজ পড়ে যাই মসজিদ থেকে, যে আমি বলি যে বসো, আমি কোরআন শরীফ পড়ে আসি। আপনারা যদি আমার বাসা বাড়িতে যারা গেছেন তারা দেখছেন যে আমার বাড়ির সামনে যে মসজিদটা বানানো আছে, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সর্বোৎকৃষ্ট যতগুলি মসজিদ আছে তার মধ্যে এই মসজিদটা অন্যতম। আমি জানি না আল্লাহ তাআলা কতটুকু সহায়ক হলে পরে আমার মতো একটা কুলাঙ্গার বান্দা মানুষ, আমি তো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আমার দ্বারা খারাপ কাজ হবে, মিথ্যা কথা বলতে মুখ দিয়ে আসবেই, আমি বলতে পারবো না। সেই মসজিদটা বানাইছি আমি। আমার এত প্রশান্তি লাগে যখন আমি তাহাজ্জুদ নামাজ পড়ে ফজর নামাজ পড়তে যাই ওখানে, তখন আমার কাছে ফজর নামাজটা পড়তে খুব আনন্দ লাগে ওই মসজিদে, এই শীতের মধ্যেও। যাই হোক, আপনারা অনেক কথা শুনলাম, ওনার কথা শুনছি। আমার শুধু একটাই কথা আছে যে আমরা আল্লাহর বান্দা, ইহকাল পরকালে বিশ্বাস করি। আল্লাহ আমাদের সবাইকে পরকালে বেহেশত নসিব করুক, আমাদেরকে বেহেশত নসিব করুক, আমাদের ইমানের সহকারে আমাদেরকে মৃত্যু দেখ, ইমান সহকারে। হুজুর যেটা বললেন, আমি ছোট করে বললাম, ইমান সহকারে। আর রাজনীতি যেহেতু করি, কিছু রাজনীতির কথা বললে আপনাদের কোনো আপত্তি আছে? আপনি জানেন আমি বিএনপির চার চারবার এমপি ছিলাম। এই যে মাঠটা দেখতেছেন, এই যে রাস্তাগুলি দেখতেছেন, এগুলি কার আমলে বানানো?
আপনার আমলে, আপনার আমলে
কার আমলে বানানো? তা আমি তো কোনো সময় মিথ্যা আশ্বাস দেই নাই।
না।
আল্লাহ আমি যত আশ্বাস দিছি, আল্লাহ কিভাবে এনে আমার সেই আশ্বাসগুলি পূর্ণ করে দিছে।
আমিন।
আল্লাহ এতটুকু সহায় আমার উপর আছে। এবং এবারও আমি পঞ্চমবারের মতো বাংলাদেশে পঞ্চমবারের মতো ইলেকশন করতেছে এমপি, হাতে গোনা হয়তো 3-4 জন পাওয়া যাবে। একটা হলো বেগম খালেদা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আর একটা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আর আমি জানি না আর কাউ আছেন কিনা পঞ্চমবার ইলেকশন করা। না, ধানের শীষ নিয়া, আমি ধানের শীষ নিয়ে কথা বলছি, ধানের শীষ নিয়ে অন্য মার্কা নিয়ে না, ধানের শীষ নিয়ে কথা বলছেন।
দাদা, দাদা।
আমরা এই কয়জনই আছি। সুতরাং আমি ধানের শীষ নিয়ে নির্বাচন করতে আসছি 17 বছর পরে। 17 বছরে জুলুম জালেম যা হয়েছে সেটা ভুলার কিছু নাই। আপনারাও সাফার করছেন, আমরাও সাফার করছি। তো সেই হিসাবে এখন নির্বাচন করতে আসছি। আমরা আশা করি এই নজরুলের কাছে কই, নজরুল কই? যাই হোক, তা আমরা যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আপনাদের কাছে এইটুকু আবদার রইল যে আমি যদি কোনো অন্য যেই চার চারবার যে নির্বাচন করছিলাম, সেই ওয়াদাগুলি দিয়েছিলাম, সেই ওয়াদাগুলিকে আমি আল্লাহ আমাকে দিয়া খুব করাইছেন। আপনাদের একটা দাবি ছিল তখন প্রথম, যে দেবিদ্বার একটা মেয়েদের আলাদা কলেজ করে দেওয়া, আমি সেটা করে দিচ্ছি, মেয়েদের পড়াশোনার জন্য সেটা করে দিচ্ছি। এই যে ধরেন ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ড আমরা প্রবর্তন করব।
বাসাতে জহিরে নাই,
কৃষক কার্ড,
জহিরে নাই।
কৃষকদের জন্য কার্ড, কৃষকদের জন্য কার্ড,
দাওয়াত করলে দাওয়াত কানে কানে কথা বলে।
খেলাধুলাকে পেশা হিসেবে প্রতিষ্ঠা করা, জাতীয় শিক্ষাক্রমে চতুর্থ শ্রেণী থেকে খেলাধুলাকে বাধ্যবাধক করা, নতুন করে স্পোর্টস কোর্স বানিয়ে গেল, 64 জেলায় ইনডোর সুবিধা সহ স্পোর্ট ভিলেজ, দেশের উপজেলায় ক্রীড়া অফিসারের ক্রীড়া শিক্ষক, প্রত্যেকটি শিক্ষাবিদের পর্যায়ক্রমে করা।
খাল ও নদী খনন পুনঃ করা, তিস্তা ব্যারেজ উন্নয়ন, পদ্মা ব্যারেজ, 25 কোটি গাছ লাগাতে হবে।
লিফলেটটা একজনে ধরো, মাইকটা তুমি লিফলেটটা ধরো না সিরাজ।
আর দুর্নীতিমুক্ত বিএনপির অঙ্গীকার, বিএনপি বাংলাদেশকে অঙ্গীকার করতেছে দুর্নীতিমুক্ত আমরা ইনশাআল্লাহ করবই।
ইনশাআল্লাহ
আপনারা শুধু আমাদের সাথে থাকবেন, তাই এইটুকু বললাম।
ইনশাআল্লাহ।
সুতরাং আমার জন্য দোয়া করবেন। 12 ফেব্রুয়ারি নির্বাচন, আমি আপনাদের কাছে আমার পক্ষে ভোট দেওয়ার জন্য 12 ফেব্রুয়ারি আবদার রেখে, দাবি রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হুজুরকে অসংখ্য ধন্যবাদ, ওনার বয়ানটা আমার খুব ভালো লাগছে। ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো হলে মাইকটা
হুজুর আসসালামু আলাইকুম।
এই স্টিকটা হাতে দাও।
একটু ওই এরকম শব্দ বললেন না যে আমি তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আল্লাহ না, এটা আদবের খেলাফ।
আচ্ছা আচ্ছা, না আমি কথা উদাহরণ দেবো না।
না না, একটু বসেন এক মিনিট। প্রিয় ভাই, কথা প্রসঙ্গে একটা কথা বলে ফেলছেন তিনি, এরকম কথা উচ্চারণ করাও চরম ধৃষ্টতা যে আমি আল্লাহ না, আমি তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না। এই কথাগুলো চরম ধৃষ্টতা ও কুফর। আল্লাহ আমাদেরকে মাফ করুক, সামনে আমরা এরকম শব্দ উচ্চারণ করব না। আমরা আল্লাহর বান্দা, নবীজি রসুল করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগণ্য উম্মত। আর আমাদের সবার গুনাহ আছে, কারো বেশি কারো কম। আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আসুন দোয়া করি, উনি দোয়ার পর যাবে ইনশাআল্লাহ, এখনই দোয়া হয়ে যাবে। কারো বক্তব্য নাই তো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তাহরিকে খতমে নবুয়ত।